কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আয়নাল হক। আপনাদেরকে যে বিষয়টা তুলে ধরছি এখন, এই বিষয়টা হলো একটা, এই যে আমাদের সামনে যে একটা হাঁস দেখতেছেন, এইটাও সম্পূর্ণ পুরুষ হাঁস। কারণ শীতের মৌসুমে পুরুষ হাঁসটার চাহিদা থাকে বেশি মহিলাটার চেয়ে। তো এইটা হলো আপনার একটা, আপনার যে এই হাঁসটা দেখতেছেন, এটা হলো আপনার আড়াই মাসি হাঁস। তো এই আড়াই মাসি হাঁসটা এখন বর্তমানে ওজন হয়েছে আপনার এক কেজি প্লাস। আপনার এটা ওজন মাপতে দেখতে পারবেন। এই যে এই যে হাঁস দেখতেছেন, এখানে হলো আপনার আট হাজার হাঁস। এই যে এই সামনে পিছনে সাইডে সম্পূর্ণ হাঁস আর হাঁস। এটা আগে অগ্রণের জমি, ধান কাটা জমি, এই জমির মধ্যে হাঁসটা আপনার ছাড়া। তো এই হাঁসটা দেখতেছেন, তাদের ইচ্ছা মতো আপনার ধান খাইতেছে। আর এই যে সাইডে আপনার এই খাল আছে, খালের মধ্যে গোসল পাততেছে, আর হাতের খাবার একবারেই লাগে না। তা আপনারা যদি এই সমস্ত হাঁস আপনারা মনে করুন এক গ্রেডের বাচ্চা দিয়ে শুরু করতে চান এবং ভ্যাকসিন করা হাঁস আপনারা যদি নিতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তা এই যে দেখেন, যারা মনে করুন হাঁস পাইলে অনেকেই লসের মুখে পড়ে যায়, কারণ হাঁসের ব্রুডিং করা জানে না। এই যে আমাদের হাঁসটা দেখতেছেন, এই যে এই হাঁসগুলা আপনার একশো পার্সেন্ট, মানে কোনো ছোট বড় কোনো হাঁস নাই, সম্পূর্ণ হাঁস হলো একরকম, এক রকমের হাঁস। আপনাদের আয়সা আপনারা আন্তাজি জায়গা থেকে হাঁস নেওয়ার চেষ্টা করবেন না। আপনারা যদি কেউ কোনো ভাই কোনো বন্ধু বেকার থাকেন, মনে করুন এই কেউ বিদেশ যাইতে চান বা এই এরকম চিন্তা ভাবনা করেন, তাহলে এই সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনার দেশে একটা খামার করেন। দেশে যদি খামার করেন, আপনার বউ বাচ্চা সব মিলায়া একসাথে থাকলেন, দেখলেন আপনার এই যে এই যে এই যে হাঁসগুলা বোর্ডিং করে আপনারা যদি এভাবে পালেন, তো ইনশাল্লাহ লাভবানের একশো পার্সেন্ট লাভবান হবেন। যদি এই সমস্ত হাঁস আপনারা নিতে চান, তে মনে করুন আন্তাজি জায়গা থেকে হাঁস সংগ্রহ করার চেষ্টা করবেন না। হাঁসের খামারে আইসা দেখিয়া শূন্য হাঁস অরিজিনালি সে হাঁসের মালিক কিনা সেটাও একটু যাচাই বাছাই করিয়া আপনারা হাঁস খরিদ করবেন। আর অনেকে আমরা ফোন দিয়ে বলে যে ভাই অমুক জায়গায় অর্ডার করছিলাম, মোবাইল বন্ধ, হাঁসের কথা বলছে, টাকা নেই, ওখানে আপনার মোবাইলও পায় না। তাই আপনারা মোবাইল নাম্বারটা একটু যাচাই বাছাই করিয়া হাঁস নেওয়ার চেষ্টা করবেন। আমাদের যে যে খামার, আমাদের খামার সততা হাঁসের খামার, এটা জন্মলগ্ন থেকে আমি হাঁস পালের সাথে জড়িত এবং হাঁস পালতেছি।
এই খামারে আপনার কোনো ধরনের কোনো ধরনের ব্যাড রেকর্ড নাই ইনশাল্লাহ। আমি আজ পর্যন্ত কোনো ব্যাড রেকর্ডের মাধ্যমে আমরা পড়ি নাই। যারা আমার কাছ থেকে মনে করুন আগে নিচে পাঁচশো হাঁস, এখন বর্তমানে এরা পাঁচ হাজার দশ হাজার করে হাঁস নিয়ে হাঁস পালতেছে। আপনারা যদি মনে করুন যারা ব্যাপারে আছেন, মনে করুন দেশের অনেক জায়গায় মনে করুন গ্রামগঞ্জে হাঁস বিক্রি করেন বিশটা বিশ তিরিশটা করে এক হাজার হাঁস নিলেন, নিয়ে আপনি এক জায়গায় রাইখা হাঁসটা বিক্রি করতে পারবেন। এই হাঁসটার ওজন, এই হাঁসটা আপনার দামেও একটু সীমিত আছে, তিনশো টাকা পিস। আর এই হাঁসটার ওজন হয়েছে বর্তমানে আপনার এক কেজি দুশো গ্রাম, এক কেজি একশো গ্রাম এরকম হয়েছে বর্তমানে হাঁসটা। এটা আমরা এখন বর্তমানে তিনশো টাকা পিসে বিক্রি করতেছি। যদি এ সমস্ত হাঁস আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। যারা এই ভিডিওটা দেখছেন দেশ ও দেশের সকলকেই উদাত্ত আহ্বান থাকবে, সকলেই আমাদের একটু সাপোর্ট করে আপনাদের পাশে রাখার চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। এই পর্যন্ত আমি আজকে শেষ করলাম। সকলকে সালাম, আসসালামু আলাইকুম।